আমি জানি না সেগুলো কোন দলের, আমি জানি না সেগুলো কোন মতের, আমি জানি না তারা তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিল কিনা, আমি জানি না তারা চারবার রাষ্ট্র ক্ষমতায় ছিল কিনা, কিন্তু আমি জানি তারা ওই ক্যাম্পাসের জন্য আবর্জনা। আমি জানি ওই ক্যাম্পাসে তারা ফেন্সিডিলের ব্যবসা করে, আমি জানি ওই ক্যাম্পাসে তারা গাঁজার ব্যবসা করে, আমি জানি ওই ক্যাম্পাসে তারা সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করে। ইসলামী ছাত্র শিবিরের বুকে রক্ত থাকা পর্যন্ত এই গাঁজা ব্যবসায়ী, এই ধর্ষকদের, এই ফেন্সি ব্যবসায়ী, রাজনৈতিক দল তার যে পরিচয় হোক না কেন, ইসলামী ছাত্র শিবির তার মূলোৎপাটন করে ছাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল যখন মদিনায় গেলেন, দুটা জিনিসের বিনিময়ে আল্লাহ রসুল একটা সুন্দর সমাজ উপহার দিয়েছিলেন। তার প্রথমটা ছিল হচ্ছে ক্যারেক্টার, ভালো ক্যারেক্টারের মধ্য দিয়ে। ইসলামী ছাত্র শিবিরের একজন জনশক্তি জিরো পয়েন্ট দিয়ে হেঁটে যাবে, সেটা আওয়ামী লীগ হোক, জাসদ হোক, বাসদ হোক, বিএনপি হোক, ছাত্রদল হোক, সাধারণ মানুষ হোক, বলতে বাধ্য হবে একটা জীবন্ত ইসলাম হেঁটে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবির যদি এই তকমা উপহার হিসেবে নিতে পারে, একজন ছাত্র শিবিরের সাথী হেঁটে যাচ্ছে মানে জীবন্ত ইসলাম হেঁটে যাচ্ছে, জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে, জীবন্ত আল হাদিস হেঁটে যাচ্ছে। বিশ্বাস করেন, সারা বাংলাদেশ এক জায়গায় হলেও ইসলামী ছাত্র শিবিরের এই অগ্রযাত্রাকে প্রতিরোধ করতে পারবে না, পারবে না এবং পারবে না। ইসলামী ছাত্র শিবিরকে জীবন্ত ইসলাম হইতে হবে, ক্যারেক্টার হইতে হবে অতুলনীয়, ক্যারেক্টার হইতে হবে রাজশাহী মহানগরীর প্রত্যেকটা ক্যাম্পাস, রাজশাহী অঞ্চলের প্রত্যেকটা মানুষের মন জয় করার মতো ক্যারেক্টার হইতে হবে। শুধু মুখে বড় বড় কথা বললে হবে না। কবি বলছে না, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হইতে হবে। যদি কাজে বড় হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন যেমন অনাকাঙ্ক্ষিতভাবে অপ্রত্যাশিতভাবে বিপ্লব দিয়েছে, আপনি হয়তো মনে করছেন আমার প্রস্তুতি নেই, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এখন পর্যন্ত ইসলামিস্ট ব্যক্তি তৈরি হয়নি। আমার বিশ্বাস, যদি জীবন্ত ইসলাম হতে পারেন, এমনও হইতে পারে 5 তারিখের পূর্বে যারা কপালে তিলক দেওয়া পছন্দ করত, 5 তারিখের পূর্বে যারা ধুতি পরা পছন্দ করত, 5 তারিখের পূর্বে যারা ইসলামকে একটা খারাপ কিছুর সাথে তুলনা করার চেষ্টা করত, 5 তারিখের পূর্বে যারা আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, রসুলকে নিয়ে, মসজিদকে নিয়ে, আজানকে নিয়ে কটাক্ষ করত, 5 তারিখের পরবর্তী এসে তারা নতুন করে মুসলমান হওয়ার সিদ্ধান্ত করেছে। আপনারা যদি ভালো মুসলমান হইতে পারেন, জীবন্ত ইসলাম হইতে পারেন, আমার বিশ্বাস আগামী দিনে যে বিপ্লব আসবে, ওই বিপ্লবে শুধু আপনার মানুষই থাকার প্রয়োজন নয়, সাধারণ মানুষজন নতুনভাবে মুসলমান হয়ে ইসলামী ছাত্র শিবিরের হাতে বায়াত গ্রহণ করে এই ইসলামী বিপ্লবের একজন প্রাচীর, পিলার এবং ইট পাথর হওয়ার জন্য নিজেও সিদ্ধান্ত নেবে, এতে কোনো ভুল নাই।
আর তার জন্য জীবন্ত ইসলাম এবং ভালো ক্যারেক্টারের মানুষ আপনাদের হইতে হবে। আপনি রিক্সাওয়ালাকে তুমি বলেও সম্বোধন করতে পারবেন না, তুই শব্দ তো পদ্মা নদীর ওই পারে রাখেন। আপনি রিক্সাওয়ালাকে আপনি বলে সম্বোধন করবেন, সালাম দিবেন। সাধারণ মানুষকে আপনার হোক ছোট বা বড়, কৃষক, শ্রমিক, বৃদ্ধ, হোক সেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনি তাকে আপনি বলে সম্বোধন করবেন এবং একজন রিক্সাওয়ালাকে সালাম দিয়ে সম্বোধন করবেন। এই ধরনের ক্যারেক্টার ইসলামী ছাত্রশিবির লালন করে এবং এই ব্যাপারে প্র্যাকটিস আজকে থেকে বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। আমি শেষের দিকে নিয়ে যাই। আল্লাহ রসুল দ্বিতীয় আর একটা জিনিস ব্যবহার করছিল রাষ্ট্র বিজয়ের জন্য। যখন সোজা কথায় কাজ হয় না, তখন মুঙ্গর ব্যবহার করা হয়। আল্লাহ রসুল সুযোগ দিয়েছিলেন, সুযোগ অসংখ্যবার দিয়েছিলেন। আলী বারবার বলেছিলেন, আমি শেরে খোদা হযরত আলী, আমার উপরে বাহাদুরি দেখানোর চেষ্টা করো না। যখন আলীকে চ্যালেঞ্জ তুলেছিল, তখন আলী দুর্গের কপাট পর্যন্ত হাতে চেড়ে তুলে নিয়েছিল। তার পেছনে ছিল তার রুহানি শক্তি, আল্লাহর পক্ষ থেকে আসা মদদ, আল্লাহর পক্ষ থেকে আসা শক্তি। প্রিয় সাথী ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ইসলামী ছাত্রশিবির সেই আধ্যাত্মিকতা লালন করে। ক্যাম্পাসগুলোকে জাহেল মুক্ত করতে হবে। আমি জানি না সেগুলো কোন দলের, আমি জানি না সেগুলো কোন মতের, আমি জানি না তারা তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিল কিনা, আমি জানি না তারা চারবার রাষ্ট্র ক্ষমতায় ছিল কিনা, কিন্তু আমি জানি তারা ওই ক্যাম্পাসের জন্য আবর্জনা। আমি জানি ওই ক্যাম্পাসে তারা ফেন্সিডিলের ব্যবসা করে, আমি জানি ওই ক্যাম্পাসে তারা গাঁজার ব্যবসা করে, আমি জানি ওই ক্যাম্পাসে তারা সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করে। ইসলামী ছাত্রশিবিরের বুকে রক্ত থাকা পর্যন্ত এই গাঁজা ব্যবসায়ী, এই ধর্ষকদের, এই ফেন্সি ব্যবসায়ী, রাজনৈতিক দল তার যে পরিচয় হোক না কেন, ইসলামী ছাত্রশিবির তার মূলোৎপাটন করে ছাড়বে ইনশাআল্লাহ। তার জন্য কোন দল, তার জন্য কোন দল কত বড় নেত্রীর সে অনুসারী, কত বড় নেতার অনুসারী, আমরা এটা দেখতে চাই না। রাজশাহীর প্রত্যেকটা ক্যাম্পাস পাপ মুক্ত, অপরাধ মুক্ত, সন্ত্রাস মুক্ত করার জন্য এক একটা ওমর, এক একটা আলী হিসেবে ভূমিকা রাখবে ইসলামী ছাত্রশিবিরের সাথী ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী ছাত্রশিবিরের অগ্রযাত্রাকে আমৃত্যু টিকিয়ে রাখুক। সন্ত্রাসীদের জন্য ইসলামী ছাত্রশিবির একটা হুমকি হোক, এই আহ্বান জানিয়ে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।